ওজন করে কুরবানির প্রাণী ক্রয় করা জায়েজ আছে কিনা এই বিষয়ের উপর আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ওজন করে কুরবানির পশু ক্রয় করা এটা বৈধ কিনা, তার উত্তর হচ্ছে এই যে ওজন করে কুরবানির পশু ক্রয় করা জায়েজ, বৈধ। কেননা এতে প্রতারণা কম হয় আর এর দ্বারা অনভিজ্ঞ ব্যক্তি ক্ষতি থেকে বেঁচে যায়। আমরা যেমন প্রতিনিয়ত বাজার থেকে যখন মাছ কিনি এটা ওজন করে কিনি, মুরগি কিনি সেটা ওজন করে কিনি, তারপরে নিত্য প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে তা ওজন করে কিনি, আবার ওজন ছাড়াও কিনি। এক্ষেত্রে কেউ যদি কুরবানির পশু ওজন করে কিনতে চান, অর্থাৎ ওজন দেখতে চান এটা কত কেজি, যেমন ধরুন কোনো ব্যক্তির টার্গেট হচ্ছে এই যে আমার পরিবারের লোক এত, আত্মীয় স্বজন আছে এত, দান করব এত, এই টার্গেট অনুযায়ী তার একটা খেয়াল হচ্ছে যে কুরবানির গোশত যেন একশো কেজি অন্তত হয়।
টার্গেট হচ্ছে এই যে আমার পরিবারের লোক আত্মীয় স্বজন দান, টার্গেট তার একশো কেজি অন্তত।
এক্ষেত্রে সে যদি ওজন করে কিনে তাহলে তার ওজন করে কেনার কারণে পরিমাপটা সঠিক হয়।
এক্ষেত্রে কেনার পরিমাপটা সঠিক হয়,
এই কারণে কুরবানির পশু ওজন করে কেনা জায়েজ আছে।
এই কেনা যায়।
পাশাপাশি আপনারা ওজন ছাড়াও যদি কিনেন সেটাও জায়েজ আছে।
পাশাপাশি আপনারা ছাড়াও
যে এক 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 সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, হে রাসূল কুরবানিতে কি আছে আমাদের জন্য?
ইয়া রাসূলুল্লাহ, কি আছে আমাদের?
রাসূল বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা হচ্ছে তোমাদের ইব্রাহিম পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম।
ক্বালু, তারা বলল, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল কুরবানিতে আমাদের কি আছে?
ইয়া
রাসূল বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেক পশমে লোমের বিনিময়ে রয়েছে, প্রত্যেক লোমের বিনিময়ে রয়েছে তোমাদের জন্য সওয়াব।
হাসানা, সওয়াব।
ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ভেড়ার শরীরে যে পশম আছে পশমের ব্যাপারে কি হবে?
ইয়া রাসূলুল্লাহ,
রাসূল বিকুল্লি শা'রাতিন ফিসুফি হাসানা, প্রত্যেক পশমে পশমে রয়েছে তোমাদের জন্য সওয়াব।
তোমাদের।
তাহলে কুরবানি শুধুমাত্র গোশত খাওয়ার জন্য নয়, কুরবানিতে রয়েছে অনেক সওয়াব। বিশেষ করে আপনি যে পশুটা কিনবেন, এটা ছাগল হোক, ভেড়া হোক, দুম্বা হোক, উট হোক, ওই প্রাণীর শরীরে যে পরিমাণ লোম আছে এই পরিমাণ সওয়াব আপনি পাবেন, যে পরিমাণ পশম আছে এই পরিমাণ পশমের সওয়াব আপনি পাবেন, পশম পরিমাণ সওয়াব পাবেন। শর্ত হচ্ছে আপনার কুরবানির যে পশুটা কিনবেন তা যেন হালাল অর্থ দ্বারা হয়, দুই নাম্বার নিয়ত যেন সহি হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করুন। আর কুরবানির পশু কেনার ক্ষেত্রে ওজন করে আপনি কিনতে পারবেন, ওজন ছাড়াও কিনতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত অর্থেই কুরবানি সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।